হে বন্ধুরা, তোমরা যারা যারা গেম না খেলে আইডি লেভেল আপ করতে যাচ্ছ, আজকের এই ভিডিওটা শুধু তোমাদের জন্য। গেম না খেলে সুধু স্টার্ট করে প্রতি ম্যাচে 200 থেকে 300 EXP পাবে। তার জন্য তোমাদের প্রথমে 100% কিংবা 50% EXP card তোমাদের আইডিতে থাকতে হবে, যে কোনো একটা থাকলেই হবে। আর তারপর তোমরা তোমাদের ম্যাপ থেকে বিয়ার র্যাঙ্ক ম্যাপটা সিলেক্ট করে নিবা আর এই ম্যাচটাতে স্টার্ট করে দিবা।
It's all in the mind.
ম্যাচ শুরু হওয়ার আগে তোমাদের কিছু কথা বলতে চাই। তোমরা যারা এখন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, তারা জলদি জলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর এরকম নতুন নতুন ট্রিক্স পেতে নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। ভিডিওটা যেন বেশি লং না হয় তার জন্য আমি কিছুটা স্কিপ করে দিচ্ছি।
Battle Royale.
আমি যেভাবে দেখিয়ে দেখবো তোমরাও same to same সেইভাবেই কাজ করবা।
Battle in style.
আর এই ট্রিক্স খাটাইতে গেলে মনে করো তিনটা ক্যারেক্টার লাগবো, আর ওই তিনটা ক্যারেক্টার আমি ভিডিওর লাস্টে দিয়ে দেবো। ল্যান্ডিং করার পর তোমরা এই বিমা শক্তির এই টাওয়ারের উপর এসে উঠবা আর এইখানেই তোমরা ম্যানটাকে শোয়াই রাখো আর যেমনি রাখো রাখা তোমরা যে কোনো কাজ করতে পারো। তো তোমাদের একটাই কাজ থাকবে, তোমরা বিমান থেকে ল্যান্ডিং করার পর তোমরা এখানে এসে এরকমভাবে ম্যানটাকে শোয়াই রাখবা, আর কোনো কাজ করতে হইব না। তারপর তোমরা তোমাদের ফোনটাকে রাখতে পারো, যে কোনো কাজ করতে পারো। যে শুধু তোমাদের কাজ হবে প্রত্যেকবার ম্যাচ স্টার্ট করে 10-15 মিনিট পর এসে এসে মনে করো আবার নতুন করে স্টার্ট করে ম্যানটাকে এখানে রেখে যাবে। আর আমি যে তিনটা ক্যারেক্টারের কথা বলবো, ওই তিনটা ক্যারেক্টার নিয়ে এইরকম ট্রিক্স খাটাইলে কোনো মেডিকেট করতে হবে না, লাস্ট জোন অব্দি এমনিতেই সারভাইভ করতে পারবো। জিরো মেডিকেটে আমি অনেকক্ষণ সারভাইভ করতে পারছি। এখন শুধু দেখবো আমি কিল হওয়ার পরে কত EXP দেয় আমাকে। এখন আর কোনো দেরি করবো না, এখন ডাইরেক্ট গেম থেকে ব্যাক দিয়ে দেবো আর দেখবো আমাকে কত প্লাস দেয় আর এবং কত EXP দেয় প্রতি ম্যাচে। মাত্র 8 প্লাস দিছে, যাক ব্যাপার না, এটা আমি আশা করি নাই। তবে এখন দেখবো EXP কত দেয়। দেখো বন্ধুরা, 433 EXP দিছে। প্রতি ম্যাচে যদি এইভাবে সারভাইভ করে করে 400-র উপরে 300-400 করে EXP পাওয়া যায়, তাইলে দিন কতরই ম্যাচ খেলা যাবে আর কত EXP পাওয়া যাবে।
It's all in the mind.
এরকম জোন পুশ ট্রিক্স খাটাইতে গেলে এই তিনটা character তোমাদের লাগবে।
It's all in the mind.
আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তারা জলদি জলদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।